বাজারের ভাপা পিঠাগুলো কেন এতটা টেস্ট, সফট, তুলতুলে নরম হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ভাপা পিঠা তৈরি করার জন্য ফার্স্টে ওনারা চাউলগুলোকে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখে, দেন তারপর চাউলগুলোকে গুঁড়া করে নেয়। আর গুঁড়া করা ও চাউল দিয়ে সাথে সাথে পিঠাটা বানানোর ফলে পিঠাগুলো একদম সফট তুলতুলে হয়। ভাপা পিঠার সাথে যে নারকেলটা ব্যবহার করা হয় সে নারকেলগুলো একদম বড় বড়ভাবে কোড়ানো হয়। এই যে এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে নারকেলগুলো কিভাবে কোড়ানো হলো। দেখুন, নারকেলগুলো পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কোড়ানো হয়েছে। ভাপা পিঠার সাথে গুড় দেওয়ার জন্য গুড়গুলোকে একদম ছোট ছোট করে গুঁড়ো করে নেয়। এখন পিঠাটা কিভাবে বানায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ওনারা একটা বাটিতে খুব অল্প পরিমাণে চাউলের গুঁড়া দেয়, দেন চাউলের গুঁড়া দেওয়ার পর কিছু পরিমাণের গুড় দিয়ে দেয়। এরপর খুব অল্প পরিমাণে নারকেল দেয়। নারকেল দেওয়ার পর আবার চাউলের গুঁড়া দেয়, গুড় দিয়ে দেয়, আবার কিছুটা নারকেল দেয়, দেন আবারও কিছু পরিমাণ চাউলের গুঁড়া, গুড়, নারকেল দেয়। সর্বশেষ চাউলের গুঁড়া দিয়ে ভালোভাবে ঢেকে দেয়। মোট কথা চাউলের গুঁড়া তিনবার, নারকেল তিনবার, গুড় তিনবার দিয়ে পিঠাটা বানানো হয়। এরপর একটা পাতলা কাপড় কিংবা জালি দিয়ে পিঠাটা ঢেকে দেওয়া হয়।
এবার পিঠাটা পাতিলের ঢাকনার উপরে দিয়ে দিল।
দেন বাটিটা উঠিয়ে অন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
পিঠাটা পুরোপুরি হওয়ার জন্য 3 থেকে 4 মিনিটের মতন রাখা হবে।
পিঠাটা পারফেক্টভাবে হওয়ার পর পিঠাটা নামিয়ে নিল। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তোমরা যারা বাজারের নিয়মে নরম সফট তুলতুলে ভাপা পিঠা বানাতে চাও, চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে নিতে পারো। সো আমরা পিঠা যখন খাওয়ার জন্য অর্ডার করলাম, সেখান থেকে একটা পিঠা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাটা কতটা সুন্দর হলো। ভাপা পিঠার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজই তোমরা ট্রাই করে বাজারের নিয়মে ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারো, একদম সফট নরম তুলতুলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।